নেটের কালেকশন আছে, আপনি যত কোয়ান্টিটি একদম সরাসরি কারখানা থেকে যারা হচ্ছে এরকম ম্যাশ বা নেট আইটেম গুলা খুঁজতেছেন তারা অবশ্যই কালেকশন এখানে।
ওয়্যার মেশগুলো আমাদের কাছে হচ্ছে 3 টাকা থেকে শুরু করে আপনার একদম 25 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। তারপরে দেওয়া হচ্ছে আপনার এটাও আমাদের কোয়ালিটি অনুযায়ী 6 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে একদম 55 টাকা পর্যন্ত করে নিয়ে আসে, এগুলো ডেলিভারি চলে যাবে।
মানে কালকে শেষ করতে পারেন নাই, ডেলিভারি দিয়ে আজকে যাচ্ছে এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, এরকম কিন্তু সব ধরনের নেট দেখেন এখানে প্লাস্টিকের নেট থেকে শুরু করে।
এটা চলো টেকনাফে, টেকনাফে এই যে পর্দাটা সহ।
আচ্ছা আচ্ছা।
এগুলো আমাদের হ্যাঁ হাফ কোয়ার্টার থেকে শুরু করে আমরা 4 ইঞ্চি পর্যন্ত করতে পারি।
এই যে দেখুন,
যেমন এটা হচ্ছে অরিজিনাল দানা দিয়ে করা, হ্যাঁ এটা আমাদের 10 বছর টেম্পারেচার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা অরিজিনাল দানা দিয়ে করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক এক করে একটু দেখেন দর্শকদেরকে কি পরিমাণ স্যাম্পল আছে আমাদের, একটু দেখেন।
কি পরিমাণে স্যাম্পল রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার চমৎকার এখানে স্যাম্পল রয়েছে যা আপনার কাজে লাগবে।
হ্যাঁ জি
এগুলো প্রত্যেকটা জিনিস প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলো আপনারা অনেক সময় খুঁজে পান না, তাই ভিডিওটি ডাউনলোড করে বা সেভ করে রেখে দিবেন টাইম লাইন, যাতে আপনি যখন প্রয়োজন আপনি পেয়ে যেতে পারেন এখানে।
জি এক এক হ্যাঁ দেখেন একটু, এগুলো বেশিরভাগ গরু পাড়ামার জন্য, ছাগলের পাড়ামার জন্য বা তারপর বাউন্ডারের জন্য।
হ্যাঁ, গরুর ফার্ম, ছাগলের ফার্ম, হাঁস মুরগি, ঠিক আছে, সব ধরনের এগুলো তো আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো পানিতে ভিজলে সমস্যা হবে না, খুবই হেভি একটা জিনিস।
জি
আর এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এগুলো কিন্তু একদম, হ্যাঁ, যারা মশা বাসায় হচ্ছে মশা ঢুকে আপনার চাইলে থাই গ্লাসের সাথে অ্যাটাচ করে নিতে পারবেন এটা।
এটা মস্কিটোর জন্য ব্যবহার করে এসএস এগুলো। জি জি
আর এটাও কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করে, খুবই হেভি একটা জিনিস, পাঞ্চিং নেট বলা হয়।
হ্যাঁ এগুলো পাঞ্চিং নেট বলে, এটা তো আমাদের ভিডিওতে আছে দেওয়া।
জি, এছাড়া এখানে রয়েছে দেখুন, এগুলো কিন্তু বার্নিং গুলো খুবই চমৎকার এবং এগুলো আপনি নিতে পারেন কম দামে, সুলভ মূল্যে, পাইকারি এবং খুচরা আপনি চাইলে সব ধরনের এখানে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
জি দেখাইতে পারেন। জি।